কাকা আবার বাঁচাতে দেন, আমার অসুখ হয়েছে,
কি হয়েছে তোমার আব্বা? গাইছে যে দেখতাছেন, আচ্ছা আমি তোমার আব্বারে কেমনে ভালো করবো, আমি কি ডাক্তার? এই যারা ভিডিও দেখতাছে তাকে কও, সবাই বাঁচিয়ে পারবো, সবাই টেহা দিব তোমার আব্বারে, কও।
আমার কাকার আঙ্গ আমার বাঁচাতে দেন, আঙ্গ আমার বাঁচাতে দেন, ভিক্ষা চাই।
আজকে গাইস এই মেয়েটার বুকটা মিশাই আপনারা এই ভিডিওটা শেয়ার করেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন। শেয়ার কেন নিকে করবার কই জানেন? এই ভিডিওটা যদি একজনে শেয়ার করেন আরো দশ জনে দেখা হারবো, দেখে এই ফ্যামিলিটার সহযোগিতা করে হারবো। আপনি এনে যদি দশটা টাকা দেন আপনি তাও সব পাইবেন। আপনি যদি এই ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন, তা আপনি সব পাইবেন। আজকে দেখেন আমি যে ভিডিওগুলো করি বেমারিটা আমার পাশে থাকে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আইতে আইতেই বেমারিটারে হসপিটালে নিয়ে গেছে গা। আজকে পয়সার অভাবে উন্নত মানের চিকিৎসা করা হারতাছে না। আজকে জিয়ান একটা মানুষ, আমি দেন স্ক্রিনে একটা ফটো দিছি, ওই ফটোটা দেখেন, এদিন আর ফ্যামিলি এই যে দেখতাছেন, এই যে দেখেন সবাই কানবান হইছে। এটা আমরা সব সব মানুষ একত্রিত হয়েছি খুবই একটা দুঃখের বিষয় নিয়ে।
পয়সার বাবা গ্রাম চিকিৎসা করাইতেছি আল্লাহ, তুমি আমার বাবারে বালা করো। কত সহায় তুললাম, বাবারে বালা করাইলাম না, তোমার কাছে অনুরোধ করতেছি আল্লাহ।
একটা মাওয়ে একটা সন্তানের চিকিৎসা করবার নিয়ে গেছে, কান্তাছে, এই যে আসলটা যে পাচ্ছে, এই আসলটা আপনারা কেউ ফিরিয়ে দিয়েন না। আজকে এই মানুষটা ভিক্ষা যাইতেছে এনার পোলারের চিকিৎসা করবার নিকে, ইনার আর রাস্তা নাই।
আল্লাহ, তুমি আমার
আর যে মানুষটার বেমার হইছে, এই যে দেখতেছেন ছোট একটা ময়না কানবান হইছে, কি হইছে তোমার আব্বার?
অসুখ হয়েছে, দিন ধরে হসপিটালে পড়ে আছে, আর টেয়ার বেকার চিকিৎসা করা হয় না। সবার কাছে আমি ভিক্ষা চাই।
যে বেমারি, এই বেমারিটার এই দুইটা পোলাহানি এই যে কানবান হইছে, কি হইছে তোমার আব্বার? গেন্দা বেমার হইছে নে, পয়সা নাই তোমাকে। আহারে গাইস, মায়া লাগে না আপনি গো? পোলা ভাইবে বাঁচতে বাঁচতে ভাইবে আপনি একটু সহায় করেন না, আপনারা কতটা কত বিলে নষ্ট করেন। আজকে এই পোলানের মুখটা আমি চান ওরা যাতে ইতিম হয়ে না যায়। এই যে দেখতেছেন গ্রামের সব মানুষ কানবান হইছে, আজকে পয়সার অভাব, উন্নত মানের চিকিৎসা করে হারতাছে না। সবচেয়ে খারাপ লাগছে কি জানেন গাইস, আমার এনে আইবার নিকে ডাক দিছে, আমি আইতে আইতে ইনারা হসপিটালে নিয়ে গেল, এত সিরিয়াস হয়ে গেছে গা। গাইস কথা কইনা যদি বিশ্বাস না করেন একটা ফোন পে নম্বর দিছি দেখেন, ওই নম্বর আপনারা যোগাযোগ করেন, আগে দেখেন ভিডিও কল করে তার বাদে এনাকে পয়সা দেন। এই যে গ্রামবাসীরা যে আছে, ওই মানুষগুলো হাসাই বেমারে পড়ছে ওই মানুষটা, হ্যাঁ আপনি গান বানাইছেন কে?
হ্যাঁ, বেমার পড়ছে। হ্যাঁ, আংরো ব্যস্ত।
বাঁচতে হয় না, জটিল রোগ আক্রান্ত হয়ে রয়েছে হাসাই নে।
হ্যাঁ।
এই দেখেন যারা বেকার পরে তারা বুঝে। আজকে যেদিকে যদি শুরু করি দেখেন না ওরা গেই কতটি মানুষ আমরা একটু দেখেন ঘুরে গেরিয়া দেখেন। আমরা যদি মিছা কথা কই, এই গ্রামের মানুষ তো মিছা কথা কব না। এই গ্রামের যত মানুষ আছে সবটি মানুষ এই যে দেখেন একত্রিত হয়েছি আমরা। আজকে এই যে গ্রামের মুখিয়াল মানুষ আছে, মুরব্বী আছে, তাকে কাছে শুনেন অ্যাকচুয়ালি কথা এটা হাসা কথা এটা মিছে। আচ্ছা অ্যাকচুয়ালি মানুষগুলো হাসাই বেমার নেই গো,
হাসাই বেমার, বহুদিন ধরে বেমার।
আপনারা গ্রামবাসীরা সহযোগিতা করেন নাই?
আমরা সহযোগিতা করছি,
কিছু কিছু করে দিছি, এটা দিলে হসপিটালে পাঠাইছি, এখন তাও হইতেছে না। এটা বাজারে কালেকশন করছি।
এই মানুষগুনা গাইছে, এই যে যে মানুষগুনা দেখতাছেন, এনারা হাট বাজার কালেকশন করছে ওই মানুষটার নিগে। হাট বাজার কালেকশন করে কয়টা হাই পাইব কত, ওনারা চিকিৎসা করতে লাখ লাখ টাকার প্রয়োজন। আজকে ওই জগমুখটা আমি চান একটা বার দেখেন কি সুন্দর একটা মেয়া, আজকে ওর বাপের যদি নাইকে হয়ে যায় আজকে ওরা তো ইতিম হয়ে যাবে। ওই জগ চোখটা মুইসায় দেখেন কানবান হয়েছে, বাপের হসপিটালে নিয়ে গেছে, চোখে খালি কান্দার বাইরে কিছু নাই। ভালো করে পড়বো, লেখাপড়া করবো, ওকে মনে দিন যায় খাইবার পায় না, একদম গরিব মানুষ গাইস।
সবার কাছে আমি আনবো আঙ্গুর সাহায্য করবেন, আমি ভিক্ষা চাই, বাবার আগে কেন আঙ্গুর সাহায্য করবেন।
এই যে ছোট ছোট প্লান যাচ্ছে না, অগ মুখটা মিশাই আপনারা একটু এই ভিডিওটা শেয়ার করেন। আপনারা হাসি মজাকের ভিডিও কতটা শেয়ার করেন, এটা বিশ্বের কোনায় কোনায় চালান, সবাই যাতে দেখারে মানুষ কত অসুবিধা রয়েছে আর সবাই যাতে সহযোগিতা করা হয়।